2019 সালের আজকের এই দিনটা থেকেই আমাদের দুজনের সম্পর্ক শুরু হয়েছিল। দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। আর আজকের এই বিশেষ দিনে দুজনে একটু সময় কাটাবো না, তা তো হতেই পারে না। তাই এখন রেডি হচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। আর আজকে আমি যে ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আমার নিজেরই বানানো। তার সাথে এই যে ম্যাচিং ইয়াররিংস, তারপর চুড়ি, যা কিছু পরছি, এগুলোও আমি নিজেই বানিয়েছি। এই ড্রেসটা বানানোর সময় যে সমস্ত টুকরো টুকরি কাপড় বেশি হয়েছিল, সেগুলো দিয়েই এগুলো বানানো। এই প্রচণ্ড গরমে দিনের বেলায় বেরোচ্ছি, তাই তো একটু কম্প্যাক্ট আর একটু লিপস্টিক, ব্যাস এতেই আমি রেডি মাত্র 2 মিনিটে। তো এই হলো আমার আজকের স্পেশাল দিনের সিম্পল একটা লুক। তো আজকের লুকটা কেমন লাগছে কমেন্টে জানিও কিন্তু। এদিকে তো মিস্টার সেন সেই কখন থেকে আমার জন্য রাস্তায় ওয়েট করছে, আর আমি তো যথারীতি বরাবরের মতো আজকেও লেট করে এলাম। আর আজকে যা রোদের তাপ, বাইরে বেরোতে যেন রোদে একদম মাথা পুরো ঝাঁঝা করছে। তার উপরে আজকে আবার আমার হেলমেটটাও আনতে ভুলে গেছি, তাই এখন একটা দোকানে ঢুকলাম হেলমেট কিনতে। আসলে এখন চারিদিকে এত চেকিং হয়, একবার ধরলেই 1000-2000 টাকা ফাইন। তাছাড়া আমার আগের হেলমেটটা খুব একটা ভালো নয়, তাই ভাবলাম আজকে যখন হেলমেট আনতে ভুলেই গেছি, তখন একটা ভালো দেখে হেলমেট কিনেই নেই। এই দোকানে অনেকগুলোই হেলমেট দেখলাম, তবে আমার মন মতো ঠিক পাচ্ছিলাম না। আমি না ওই একটু প্রিন্ট করার উপরে চাচ্ছিলাম, সেরকম কিছুই এখানে ছিল না, তাই আর নিলাম না। এই দোকানে ঢুকে আমার তো লাভের লাভ কিছুই হলো না, তবে মিস্টার সেনের একটা কাজ হলো, ও বাইকের এই চাকাতে এরকম স্টিকার লাগালো। যদিও এতে আমার প্রথমে একদমই মত ছিল না, কারণ এই সামান্য একটু স্টিকার লাগাতে 200 টাকা নিল, তাই আমি বারণ করেছিলাম ওকে। তারপর দেখলাম যে না, লাগিয়ে কিন্তু ভালোই করেছে, দেখতে বেশ ভালো লাগছে। এতটা যে ভালো লাগবে তা কিন্তু আমি আশাই করিনি।
ও মন হয়ে যা তুই আজ রাত।
আজকে বাইরে যা রোদ আর গরম, আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। তার উপরে আজকে আবার বাড়ি থেকে কিচ্ছু একটা নিয়ে বেরোয়নি, তাই তো পাশেই একটা কাপড় দোকান দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম, আর ওখান থেকে আমার ড্রেসের সাথে ম্যাচ করে একটা স্কার্ফ কিনলাম। এটা মাথা দিলে অন্তত রোদ থেকে একটুখানি মুক্তি পাবো।
ওরে মনওয়ারে, ওরে মনওয়ারে,
এখন আমরা দুজনে মিলে চলে এলাম পাঁশকুড়ার ভবতারিণী মন্দিরে। প্রথমেই মন্দিরের পাশের একটা দোকান থেকে মিষ্টান্ন আর পুজোতে যা যা লাগে সমস্ত কিছু কিনে নিলাম।
হারিয়ে বসে আছি
তারপর ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে।
প্রথমবারেরই
আর আজকে হঠাৎ করে এই মন্দিরেই কেন এলাম, এর পেছনে কিন্তু ছোট্ট একটা গল্প রয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তার আগে চলো মাকে প্রণাম করে মায়ের পুজোটা দিয়ে দেই।
দেখেছে তোকে আজ যে হারিয়ে ফেলেছি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো তোমাদের সাথে সেই গল্পটা শেয়ার করি যেটা একটু আগে বলবো বলেছিলাম। তো মন্দিরের পাশের এই যে জায়গাটা দেখছো, এখানে একটু বসার জায়গা রয়েছে। আর ঠিক এই জায়গাটাতে বসেই আমার আর মিস্টার সেনের প্রথম সামনাসামনি কথা হয়েছিল, আর এই জায়গাতেই আমাদের দুজনের প্রথম দেখা হয়েছিল। এই যে এটা হলো 2019 সালের আমাদের প্রথম দেখার সেই প্রথম ছবি, আজ থেকে ঠিক 5 বছর আগে। আর এখানে দেখো জায়গাটাও এক, পাশের মানুষটাও এক, শুধু সালটা যা বদলে গেছে। যেহেতু এই জায়গাটা থেকেই আমাদের দুজনের সম্পর্কটা শুরু হয়েছিল, তাই প্রতি বছর এই দিনটাতে আমরা এখানে আসি, আর ভবিষ্যতেও হয়তো আসবো। আর এখানে এলেই না আগের সেই কত কথা মনে পড়ে। তখন তো দুজন দুজনকে ঠিক করে চিনতামও না, জানতামও না, কারণ আমাদের তো পরিচয় হয়েছিল ফেসবুক থেকে। প্রথমে ফেসবুকের মেসেঞ্জারে কথা বলা, তারপর কল, তারপর দেখা করা, তো এভাবেই একটু একটু করে সম্পর্কটা শুরু হয়েছিল। প্রতি বছরই এই দিনটাতে ও আমাকে কিছু না কিছু গিফট দেয়, আর দেখলাম যে এবছরও ঠিক মনে করে আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে। আমি তো সবসময় কালো টিপ পরি, তাই এখানে অনেকগুলো কালো টিপের পাতা দিয়েছে। আর ছিল দুটো ক্লিপ, এর মধ্যে তো এই পিঙ্ক কালারের ক্লিপটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ছিল দুটো নেল পলিশ। নেল পলিশ হলো আমার সব থেকে পছন্দের জিনিস, নেল পলিশ পরতে আমি ভীষণ ভালোবাসি। আর একসাথে এতগুলো পছন্দের জিনিস পেয়ে আমি যে কী ভীষণ খুশি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। তার উপরে আবার এই প্রত্যেকটা জিনিস ও নিজে পছন্দ করে কিনেছে। আর এখানে দেখো ওর দেয়া একটা ক্লিপ তো আজকে আমার ড্রেসের সাথে খুব ভালো ম্যাচ করছিল, তাই ওটাকে সাথে সাথে চুলে লাগিয়ে নিলাম। মন্দিরে বসে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর বাইরে বেরিয়ে খেলাম একটা জীবন ঠান্ডা। এরপর চলে এলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, কারণ দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এখান থেকে নিলাম একটা বিরিয়ানি।
ও মন হারিয়ে বসে আছি দেখ।
খাওয়া দাওয়া করে চলে এলাম পাঁশকুড়া লক গেটে। এই জায়গাটাতে কবে থেকে আসবো আসবো করে আসাই হচ্ছিল না। এই জায়গাটা আমি অনেকের ফটোতে ভিডিওতে দেখেছি, ভীষণই ভালো লাগতো। তো এতদিন পরে অবশেষে আসতে পারলাম। তবে আজকে জোয়ারের জন্য এখানে প্রচুর জল ছিল, অন্য সময় এলে একদম নিচে নামা যেত। তো আজকে জলের জন্য নিচে নামতে পারছিলাম না, উপরেই বসে সময় কাটালাম। আর এখানে না ওয়েদারটা দারুণ ছিল, একদম শান্ত নিরিবিলি পরিবেশ, তার উপরে হাওয়া দিচ্ছে, সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার। তো এখানে বসে অনেকক্ষণ সময় কাটালাম আর সুন্দর সুন্দর অনেক ছবি তুললাম। আর এখানের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর যে ছবিগুলো ভীষণ ভালো আসছিল।
তার সাথে কয়েকটা রিলসও বানালাম। আর তোমরা এই রিলসগুলো আমার ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে গিয়ে দেখতে পারো। যদিও আমি ইনস্টাগ্রামে খুব একটা অ্যাক্টিভ থাকি না, তবে ফেসবুক পেজে কিন্তু আমি রেগুলার অ্যাক্টিভ থাকি, ওখানে আমি রেগুলার ভিডিও আপলোড করি। আমার ফেসবুক পেজের নাম হলো রিমাস ব্লগ। এছাড়াও আমি ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আমাকে ফলো করে নিতে পারো। তো ওখান থেকে বেরিয়ে খেলাম ফুচকা, তারপর চলে গেলাম একটা থান কাপড়ের দোকানে, কারণ এখান থেকে আমার ব্লাউজের কিছু অস্ত্র কাপড় কেনার ছিল। কেনাকাটা করে চলে এলাম বাড়ি। আর আমি দোকান থেকে এই দুটো জিনিস কিনেছি, এগুলো হলো ব্লাউজের ভেতরের অস্ত্র কাপড়, মানে ব্লাউজ কাটালে ভেতরে যে থানগুলো দিতে হয় এগুলো সেই থানগুলো। এই যে দুটো টুকরো টুকরো কাপড় দেখছো, এগুলো হলো আমার পুজোর শাড়ি। তো পুজোর শাড়ির আমি ব্লাউজ পিস থেকে কিছুটা কাপড় কেটে নিয়ে গেছিলাম এর সাথে ম্যাচিং কাপড় আনার জন্য। তো ব্লাউজগুলো আমি নিজেই কাটাবো, আর কাটার মতো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো কীভাবে এগুলো কাটালাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এসে গেল দিশেহারা কিছুই।